শীতের ঠান্ডার বিরুদ্ধে লড়াইয়ের এক চমৎকার উপায় প্রাচীনকাল থেকে জনপ্রিয়তার শীর্ষে থাকা ঐতিহ্যবাহী ব্যাডমিন্টন খেলা। ব্যাডমিন্টনের র্যাকেট একবার হাতে তুলে নিলেই শীতের জড়তা আর অনুভূত হয় না। এজন্য শীত এলেই সবাই মিলে চাঁদা তুলে নেট কেনা, ফাঁকা জায়গা নির্বাচন করে নেট টাঙ্গিয়ে খেলার উপযোগী কোর্ট তৈরি করা সহ খেলার মাঠ আলোকিত করার ধুম পড়ে যায়। সন্ধ্যা নামার সাথে সাথে র্যাকেট শাটলক হাতে নিয়ে একের পর এক দল মেতে ওঠেন চিরাচরিত এই ব্যাডমিন্টন খেলায়। দিনের ক্লান্তি ভুলে রাতের ব্যাডমিন্টন কোর্টে একত্র হওয়া মানুষের কাছে এটা যেন এক নেশা। লাইটের আলোর নিচে শাটলক উড়ে বেড়ায় আর র্যাকেটের বাড়ি খাওয়ার দৃশ্য খেলার মাঠে থাকা উৎসুক জনতার উচ্ছ্বাসে যেন নতুন প্রাণ ফিরে পায় পুরো পরিবেশ। শীতের রাতে ব্যাডমিন্টন খেলার আয়োজন খুব সাদামাটা হলেও এর আনন্দের মাত্রা অসীম। এ খেলায় খেলোয়াড়কে কোর্টের মধ্যে সারাক্ষণ সচল থাকতে হয়। অত্যাধিক পরিশ্রমের খেলা ব্যাডমিন্টনে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এই খেলা মানুষের মনোসংযোগ বাড়াতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যদি নিয়মিত ব্যাডমিন্টন খেলার অভ্যাস গড়ে তোলা যায় তাহলে প্রতি মাসে চার কেজি ওজন কমানো সম্ভব। নিয়মিত ব্যাডমিন্টন খেলা মানুষের মনকে সতেজ ও ফুরফুরে করে তোলে, মানসিক ক্লান্তি দূর করে কাজের প্রতি মনোযোগ বাড়িয়ে দেয় কয়েক গুণ। হাড়ের কোষগুলো গ্রোথ বাড়ায়। এ খেলা একই সঙ্গে বুদ্ধির চর্চা ও বিকাশও করে। এই খেলার উৎপত্তি ঘটেছিল আঠারোশো তিয়াত্তর সালে ইংল্যান্ডের গ্লুচেস্টারশায়ারের একটি ছোট্ট গ্রাম ব্যাডমিন্টন থেকে। এই গ্রামের নাম অনুসারেই মূলত এই খেলার নাম রাখা হয় ব্যাডমিন্টন খেলা।